আর এটা যদি না জানে তাহলে গোটাটাই সার্কাস চলছে।
বাসস্ট্যান্ড নিয়েও শিউলি সাহারা এতদিন চুপ ছিলেন কেন:কেশপুরে প্রশ্ন সিপিএমের। সম্প্রতি কেশপুর সেন্ট্রাল বাসস্ট্যান্ড নিয়ে প্রশ্ন তুলেছেন কেশপুরের বিধায়ক তথা প্রতিমন্ত্রী শিউলি সাহা। তিনি বলেছেন, কেশপুর সেন্ট্রাল বাসস্ট্যান্ড সিপিআইএমের আমলে সিপিআইএম নেতারা জবরদখল করে লোকের ব্যক্তিগত সম্পত্তির ওপর তৈরি করেছিল। কোর্টের নির্দেশে তা ফেরত দেওয়ার পদ্ধতি অবলম্বন করতে হবে। এই মন্তব্যকে এবার খণ্ডন করলেন কেশপুরের সিপিএম নেতারা। পাল্টা প্রশ্ন ছুড়লেন শিউলি সাহা সহ শাসক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে। এদিন সিপিআইএম এর এক নম্বর এরিয়া কমিটির নেতা নিয়ামত হোসেন বলেন, কেশপুর বাসস্ট্যান্ড এতদিন তো ছিল, আজকে তাহলে প্রশ্ন উঠছে কেন? এতদিন কেন শাসক দলের নেতাকর্মীরা এই বিষয়ে কথা বলেননি? আসলে ওনারা কিছুই জানেন না। এই বাসস্ট্যান্ড কিভাবে কোথায় কবে হয়েছে তার হদিশ পর্যন্ত জানেন না। বর্তমানে সেখানে বাস ঢুকছে না বলে শুনেছি। সে বিষয়ে শাসক দলের কোনো হেলদোল নেই। তবে সাধারণ মানুষ তার পরিষেবা থেকে বঞ্চিত হলে তার জবাব দিয়ে দেবে। সিপিআইএম এর আমলে আরও তো অনেক কিছুই হয়েছে, ওনারা দুটো করে দেখান না। সব মিলিয়ে প্রতিমন্ত্রী শিউলি সাহার মন্তব্যকে বিভিন্নভাবে কটাক্ষ করলেন কেশপুরে সিপিআইএম এর এই প্রবীণ নেতা নিয়ামত হোসেন।
যে সিপিএম জোর করে লোকের জায়গায় অবৈধভাবে বাসস্ট্যান্ড করেছে, এই নিয়ে আপনারা কি বলবেন?
বাসস্ট্যান্ড কেশপুর জনগণের, এবং হ্যাঁ সিপিএমের নেতৃত্বে হয়েছিল, জায়গা অধিগ্রহণ করে টাকাটা নেয়নি, ফেরত করানোর পিছনে শাসক দলের এমএলএ যুক্ত।
মানে জায়গা যাই
আমার কাছে যা খবর, যাতে জায়গাটা ফেরত পায়।
হুম
জায়গা অধিগ্রহণ হলো, বাস স্ট্যান্ড হলো, বাস স্ট্যান্ড চলছে, হঠাৎ বাস সেখানে না যাওয়ার কারণ কি? তাহলে তো যা বামফ্রন্টের আমলে যা হয়েছে সবই তো সিপিএমের নেতৃত্বে।
আপনারা কি অবৈধভাবে বাসস্ট্যান্ড লোকের জায়গায় দখল করেছিলেন?
অবৈধভাবে কি তখন কি কোর্ট কাচারি উঠে গেছিল? কোর্ট কাচারি ছিল তো, আজকে অবৈধ এই কথাটা আসছে কেন? বিডিওকে বাস স্ট্যান্ডের বিশেষ করে বাস মালিকরা একটা টাকা দিত, এই শাসক জামানায় সেসব টাকা পয়সা ইত্যাদির কোনো হদিস আছে?
যেখানে সেখানে দোকান বসে গেছে বাসস্ট্যান্ডে।
যেখানে সেখানে ওই টোটো অটো এইসব অভিযোগগুলোকে আড়াল করছে কেন? তারও তো একটা সিস্টেমে থাকা দরকার, দায়িত্ব তো শাসক দলের। বিশেষ করে আজকে পঞ্চায়েত প্রতিমন্ত্রী এবং আমাদের কেশপুর ব্লকের এমএলএ, দায়িত্ব তো তার আলোচনা করার। যে কোনো ঘটনায় সিপিএম দায়ী, এ কথাটা আসছে কেন?
তৎকালীন আপনারা জায়গা নাকি দখল করেছেন বলছেন।
এগারো বাস স্ট্যান্ড হয়েছে কত সালে, আর ও এমএলএ হয়েছে কত সালে?
আর বাস স্ট্যান্ডটা বেদখল হচ্ছে কত সালে, ওকেই তো তার জবাবটা দিতে হবে। শৌচালয় এখন ওটা করেছে, ও কি জবরদখল করে করেছে না দণ্ডপাটরা কোনো বাধা দিয়েছিল? বিকল্প বাস স্ট্যান্ড কেশপুরের মানুষ জানে ক টাকা মঞ্জুর হলো, ক টাকা খরচ হলো। শাসক দলের যে কোনো ব্যক্তিকে যদি জিজ্ঞাসা করা যায় বলতে পারবে তো
না, এটা বাস বে মানে বাস বাস এসে দাঁড়াবে আবার চলে যাবে বাস স্ট্যান্ড।
ক টাকা মঞ্জুর হলো আর ক টাকা খরচ হলো, কেশপুরের মানুষ জানে তো? আর এটা যদি না জানে তাহলে গোটাটাই সার্কাস চলছে।
তাহলে আপনারা বলছেন যে তৎকালীন যুগে যখন বাস স্ট্যান্ড হয়েছিল নিয়ম মেনেই বাস স্ট্যান্ড হয়েছিল, তাই তো?
নিয়ম অবশ্যই নিয়ম,
তাহলে শিউলি সাহা যে এই কথাটা বলছে, এটা কি বলবেন আপনি?
সে তার ব্যক্তিগত কি বলছে না বলছে তাতে আমাদের যায় আসে। তবে কেশপুরের মানুষ বঞ্চিত হলে কেশপুরের মানুষ তার জবাব দিবে।
আপনার নাম?
আমার নাম সৈয়দ নিয়ামত হোসেন,
কি দায়িত্বে আছে?
দায়িত্বে আছি কেশপুর এক নম্বর এরিয়া কমিটির নেতৃত্ব।